এই প্রকল্পে আবেদন করলেই পাঁচ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এই যে প্রকল্প, প্রকল্পে আবেদন করলেই পাঁচ হাজার টাকা আপনারা পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন আবেদন করবার জন্য, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব প্রকল্পের নাম। প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আবারও সুখবর নিয়ে এলো মমতা সরকার। এইবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা, বারোশো টাকার পাশাপাশি পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন রাজ্যের মহিলারা। নতুন এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের সার্বিক উন্নতির দিকে দৃষ্টিপাত করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে বেশ কিছু প্রকল্প চালু করা হয়েছে। এর মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী, রূপশ্রী ইত্যাদি। তবে এবারে যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তার মাধ্যমে রাজ্যের মহিলারা পাঁচ হাজার টাকা ভাতা স্বরূপ পেয়ে যাবেন। এই প্রকল্পের সম্পর্কে বিস্তারিত আজকে এই প্রতিবেদনটির মধ্যে জানতে পারবেন। আবার এখানে চলে এসেছি। প্রথম প্রকল্পটির নাম কি? আজকের আলোচ্য প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। জাগো প্রকল্পর নাম আপনারা হয়তো শোনেননি, এটা নতুন প্রকল্প। প্রকল্পটির উদ্দেশ্য কি? মূলত রাজ্যের মহিলাদের কর্মসংস্থানের জন্যই এই প্রকল্পটি নিয়ে আসা হয় বাংলার মাটিতে। জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার প্রচেষ্টা শুরু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জাগো প্রকল্পের মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের বাসিন্দা সমস্ত মহিলা জনগোষ্ঠীর মধ্যে সামাজিক বন্ধনের মাধ্যমে মহিলাদের কর্মক্ষমতার বিকাশ ঘটানো। এর পাশাপাশি জনগোষ্ঠীর মধ্যে থেকে মহিলারা যাতে নিজেদের রোজগার শুরু করতে পারেন সেই দিকে দৃষ্টিপাত করা এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে আবেদনের জন্য কেমন যোগ্যতা মাপদণ্ড রাখা হয়েছে? পশ্চিমবঙ্গের প্রচলিত জাগো প্রকল্পে আবেদনের জন্য রাজ্যের মহিলাদের বেশ কিছু শর্ত অবলম্বন করতে করতে হবে। এই শর্তগুলি হলো বিস্তারিত নিচে দেয়া হলো। এক নম্বর যে শর্তটি উঠে এসেছে সেটা হচ্ছে আবেদনকারীকে মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বর, আবেদনকারীকে আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে। এর পাশাপাশি আবেদনকারী মহিলাকে ন্যূনতম এক বছরের অধিক পুরনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বয়স হতে হবে ছ মাসের অধিক, অর্থাৎ ছ মাসের পুরনো ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, তবে এটা আবেদন জানাতে পারবেন। এই প্রকল্পে আবেদনের জন্য কোন কোন ধাপ অবলম্বন করতে হবে? এই প্রকল্পের জন্য কিছু রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর সদস্য মহিলারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্টার পূরণ করতে হবে। এরপরে অনলাইন মাধ্যমে জাগো প্রকল্পের প্রয়োজনীয় আবেদন পত্রটি সম্পূর্ণভাবে সঠিক তথ্যের সাথে পূরণ করে জমা করতে হবে।
ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। জাগো প্রকল্পের মতো এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। জাগো প্রকল্পে সঠিকভাবে আবেদন করার করা যোগ্য মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।